বেস্ট বিবাহ, আমি খুব এনজয় করেছি, আমরা খুব সেরিমনিটাকে খুব এনজয় করেছি।
হ্যাঁ, সে তো আনন্দ করবেনই আমাদের কাঞ্চন কাকু, কেননা কচি মাল পেয়েছে যে, তার জন্য আনন্দ তো একটু হবেই।
हरामी हो बेटा।
বিবাহ কেন অসমবয়সী, কেন এরকম নিয়ে এত ভাবিত হচ্ছেন? তা আমার সম্পর্কটাকে নিয়ে, বৈবাহিক সম্পর্ক নিয়ে আপনাদের অপারেশন করার দরকার নেই।
হ্যাঁ কাকু, আমিও আপনার এই কথায় একমত। এই পাড়ার কাকিমাদের স্বভাব সবসময় পাঁচা করা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কেন রে বাবা, সে বুড়ো ভাম হয়ে কচিমাল বিয়ে করেছে তো তোদের কি হচ্ছে? তোরা কর না, তা না করে সবসময় সে বুড়ো ভামের পিছনে পড়ে আছে। এরা না বড্ড অসভ্য কাকু।
अरे कहना क्या चाहते हो?
একটু অন্যান্য বাড়ি নিজের বাড়ি হতে পারে মেবি, বা পাশের বাড়ি হতে পারে মেবি, যেখানে সম্পর্কটার জন্য ছেলেরা মা বাপকে দূর দূর করে তাড়িয়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, যান গিয়ে সেই বৃদ্ধাশ্রমটা ক্ষমতা থাকলে বন্ধ করে দেখান।
হ্যাঁ, আমিও তো সেটাই বলছি যে পাশের বাড়ি কি হচ্ছে দেখ, নিজের বাড়ি কি হচ্ছে দেখ, তা না হয়ে আমাদের কাঞ্চন কাকু আর শ্রীময়ী আন্টির পেছনে শুধু পড়েই আছে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
আচ্ছা কাকু বলুন, এদের কোনো ট্যালেন্ট আছে যে আপনার সঙ্গে লড়াই করতে পারবে?
যারা লিখছেন তারা আমার যদি ক্ষমতায় থাকে আপনি আমার প্ল্যাটফর্মে আসুন, আসুন, যোগ্যতা দিয়ে প্রমাণ হবে কাজের ক্ষেত্রে। আসুন, আপনাকে আমি 1000 ওয়াট আলোর মাঝখানে দাঁড় করিয়ে মেকআপ করিয়ে দাঁড় করিয়ে দেবো, এই গরমে ফ্যান অফ করে দেখি আপনি কত মনোলগ ডায়লগ বলতে পারেন, কত আপনি রিল করেছেন, কত বড় বৈজয়ন্তীমালা হয়েছেন আমরা দেখবো, কত বড় আপনারা শাহরুখ খান হয়েছেন আসুন সামনে আমি দেখবো।
আমি তো সেটাই বলছি, এদের যদি ট্যালেন্ট থাকতো তাহলে আপনার সঙ্গে ওই লাইটের তলায় বসে অভিনয় করতো।
কোনোদিন করব না, করতে দেব না।
কিন্তু এদের তো ট্যালেন্ট নেই যে আপনার সঙ্গে কম্পিটিশন করবে লাইটের তলায় ক্যামেরার সামনে। এরা শুধু পেছনে আপনাকে নিয়ে রোস্ট করতেই জানে, মানে বাংলা কথা হলো পাঁচা করতেই জানে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
কিন্তু কাকু, আপনাকে ওরা কি নিয়ে রোস্ট করছে, কি নিয়ে পাঁচা করছে, আর আপনি কি নিয়ে কম্পিটিশনে নামতে চাইছেন? কথা হচ্ছে আপনার বিয়ে নিয়ে, আপনি বুড়ো বয়সী কচি মেয়েকে বিয়ে করছেন তাই নিয়ে কথা হলো, তাও আবার 3 নম্বর বিয়ে, আর আপনি কম্পিটিশনে আসছেন প্রফেশন নিয়ে।
লজ্জা লাগা দরকার।
কিন্তু কাকু, এইভাবে সবাই যদি আপনার সঙ্গে কম্পিটিশন করার জন্য টলিউডের নাম লেখায়, তাহলে আপনাদের অভিনয়টা দেখবে কে?
জানি না।
আর সবাই যদি অভিনয় করে তাহলে আপনারা কি করে সুযোগ পাবেন, সেটা ভেবে দেখেছেন?
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
সত্যি বোকা। কাঞ্চন কাকু যদি বোকা না হতেন তাহলে এই কথাটা বলতেই পারতেন না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
মানে কাকু নিজের অভিনয়টা নিয়ে খুব গর্ব করছেন, যেন ওনার থেকে ভালো অভিনেতা আর নেই। তাই উনি চ্যালেঞ্জ জানাচ্ছেন যে ক্যামেরার সামনে লাইটের তলায় অভিনয় করে দেখাও। বলছি কাকু, আজ একটা জোর গলায় ছোট মানুষ হয়ে একটা বড় কথা বলছি, আপনাদের থেকেও না অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী আমাদের গ্রামে গঞ্জে আছে, তারা শুধু একটা স্টেজের জন্য নিজের ট্যালেন্ট প্রকাশ করতে পারছেন না। যদি একটা সুযোগ তাদের আসে না, তারাও দেখিয়ে দিতে পারে তারা কি ধরনের অভিনেতা অভিনেত্রী। তাই অযথা চ্যালেঞ্জ জানাবেন না। চ্যালেঞ্জ যদি জানাতে হয় অবশ্যই ফিল্ডে নেমে আসুন এবং তাদেরকে সুযোগ করে দিন, তারা দেখিয়ে দেবে তারা কি পারে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তাই ভিডিওটি দেখবেন আর মজা নেবেন, কেউ সিরিয়াসলি নেবে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর ভালো না লাগলে একটা ডিসলাইক দেবেন। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.